এই বাগানের অসাধারণ পিটুনিয়া। আজকে তোমাদের দেখাতে চলেছি অসাধারণ বাগান বিলাস। খুব কম পরিচর্যায় খুব সুন্দরভাবে বাগান বিলাস করা যায়। ছোট থেকে বড় জায়গায় এখানে বাগান বিলাস করা হয়েছে এবং দামি দামি আইডিতে চারাও করা হয়েছে। এর আগে তোমাদের দেখিয়েছি, দেখো আমি এক ঝলক দেখাচ্ছি পিটুনিয়ার একদম স্বর্গরাজ্য। খুব সুন্দর সুন্দর পিটুনিয়া ফুল এবং বিভিন্ন জায়গায় কিভাবে পাইপ কেটে এবং গামলাতে, টবে বিভিন্ন মাধ্যমে কিন্তু সেটা করা হয়েছে। এবং এই ফুল করা হয়েছে মাটি ছাড়া। সব রকম পরিচর্যা নিয়েই কিন্তু আগের ভিডিওটা দেখানো হয়েছে, প্রথম পর্ব। তোমরা দেখতে পারো যে আমরা মাটি ছাড়া এত সুন্দর ফুল কিভাবে করব। দেখে নি।
নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog। আজকে দেখাবো মলয় মজুমদারের সুন্দর সাজানো সহজ উপায়ে বাগান বিলাসের বাহার।
ভীষণই ভালো লাগছে। উনি আমাকে এক বছর আগেই আমন্ত্রণ করেছিলেন যে দিদিভাই আপনি শীতের সময় আসবেন, তো চলে এসেছি। দর্শক বন্ধু, নিজেও আনন্দ উপভোগ করছি এবং তোমাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করছি। সাথে থাকো। খুব সামান্য পরিচর্যায় এত সুন্দর ফুল করা যায়, সেই টিপস এই বাগান থেকে তোমরা পেয়ে যাবে। তো সাথে থাকো। পাইপের যে মাটিটা হচ্ছে তাতে কি মানে উদ্ভিদটা সাফিসিয়েন্ট মাটি পাচ্ছে, মানে ওর ওই খাদ্য পুষ্টিটা?
না, এটা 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 সয়েললেস আছে, এটা সয়েললেস আছে।
তাই কি পাইপ এটা দাদা?
হ্যাঁ, এটা সয়েল ওই একই ফর্মুলা করা আছে। এটা পিভিসি পাইপ আছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি হলে ভালো হয়।
আচ্ছা, মানে একটা পাইপকে দু টুকরো করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ শেপ করে।
একটা থেকে দুটো হয়ে গেছে। দর্শক বন্ধু দেখো, এটাও একটা পরিকল্পনা।
এটা ছয় ইঞ্চি জায়গায় আট ইঞ্চি হলে আরও ভালো হতো, আর একটু মাটি, আর একটু মাটি হতো বেশি।
আট ইঞ্চি। আচ্ছা, এই যে স্ট্রাকচারটা করেছেন উনি, এটা কি শীতে গরমে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, গরম ওই গ্রিন নেট দেওয়া হয়।
গরমে গ্রিন নেট দেওয়া হয়। ভীষণই ভালো লাগলো দাদা। আপনার এই কাজে আপনাকে সহযোগিতা কে করেন?
হ্যাঁ, মিসেস করে।
বৌদি করে।
হ্যাঁ, জল ফল দেওয়া, গাছ তো বসায় না, গাছ আমি বসাই, কিন্তু জল ফল দেওয়ার কাজটা করে।
আচ্ছা, সামনেই চলে এসেছি একটা নতুন সুন্দর একটা গাছ দেখছি। গাছটা কি গাছ?
হ্যাঁ
হয় ফুল এসেছিল?
হ্যাঁ,
কত বছর বয়স?
এটার দু বছর, দু বছর
ফুল এসেছিল দাদা। সত্যি অসাধারণ ফুলের কালেকশন, ভীষণই ভালো লাগছে।
পুরো পাতার শেপটা দেখেন, পুরো হার্ট শেপ পুরো, আর হার্ট শেপ, শেপটা খুব সুন্দর, এটা দেখিয়ে তো নেওয়া।
হ্যাঁ, পুরো শক্ত একদম। হ্যাঁ, হার্ট ভীষণ সুন্দর, সুন্দর সুন্দর। মোটামুটি এক বছরের মাথায় ফুল চলে এসেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
হয় দারুণ সুন্দর ফুল হয়, এটা লাল ফুল।
হ্যাঁ, ওটাও এটাও ফুল দুটো হয়ে নিয়ে এসছেন না? এটা পাতা থেকে করছেন বললো যে ভাই, ডাল কাটলে হয়ে যায়।
হ্যাঁ, এটা ডাল কাটলেই হয়ে যায়।
খুব এ আর খুব কম পরিচর্যা, তাই তো?
হ্যাঁ, ওই সবাই বলে ছাওয়া থাকে, আমি তো রোদেই থাকি, এখানেই থাকে সবসময়, সারা বছর এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ। বিলাস করেছেন।
বাগান বিলাস আছে আমার গোটা দশে ভ্যারাইটি আছে, গাছ অনেক আছে। এবছর আরও সাত আটটা আনা হয়েছে নতুন থাই ভ্যারাইটি, কুড়িটা ভ্যারাইটির মতো হবে।
আচ্ছা, মোটামুটি কুড়িটা কুড়িটা ভ্যারাইটি হবে। এবং এই গাছ থেকে খুব সহজে চারা করছেন,
হুম, অনেক সবাইকে দিয়ে দিই তো, যারা করে গাছ ছাঁটাই কাটাই করে বসিয়ে দিলেই গাছ হয়ে যায়।
তাই না?
এইবার যে আসে তাকে দিয়ে দিই, নেওয়ার লোক নেই এমন আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বুঝতে পারছো দর্শক বন্ধু, খুব সহজ সরল ভাবেই উনি গাছ করছেন। একটা নতুন জিনিস দেখো, একটা এই দিকটা করেছে ছোট্টর মধ্যে, আর এই দিকটা করেছে একদম, দেখো দেখে নাও, শুধু চোখটা রাখো।
আমি ইচ্ছা করে ডালটা কাটি, আমি দেখি কি হয়।
হ্যাঁ সত্যি এই ডালে ডালে যে পুষ্প ফোটে সেটা দাদা কিন্তু আহ রেখেছেন না।
একটা এখানে ফাঁকা নেই, দেখুন ডালটা একটা যে এ টু জেড একদম শেষ পর্যন্ত।
কি অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ, এ কি কি বলবো, খুবই সুন্দর লাগছে। প্রজাতি জানেন নাম কি?
না, এটা নাম জানি না, নামটা ভুলে গেছি।
আচ্ছা, এখানে এটা চিত্রা মনে হয় কি?
না, এটা চিত্রা না, এটা মুন্নাটিং ভ্যারাইটি।
আচ্ছা, এটাও খুব সুন্দর কালার, দেখতে থাকো। আমি সব পরপর তোমাদের দেখাই। দেখো এই কালারটাও খুব সুন্দর। আর রাস্তার ধারের বাড়ি তো দাদার খুবই ভালো লাগছে। আমি যখন উপরে উঠে আসছি, বাগানিদের চোখ তো সবসময় ফুলের দিকে থাকে, তো আমার দাদা এটাও খুব সুন্দর, জানেন এটার প্রজাতিটা কি?
এটা কি পার্পেল জানো?
আচ্ছা,
রবরা পার্পেল নয় এটা।
আরে শুভ্রা ক্যালিফোর্নিয়া গোল্ড।
হুম, এটা শুভ্রা ক্যালিফোর্নিয়া গোল্ড।
হ্যাঁ, এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, আমি কিছু কিছু শিখেছি। এটা চিত্রা।
হুম, চিত্রা না এটা,
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা ভেরিগেটেড চিত্রা, এটা ফুল একটু লেটে আসে।
হ্যাঁ দেখছি ওই ওই কর্নারেরটাও খুব সুন্দর, একই কালারের কিছু কিছু আছে।
হুম হুম
দাদা মনে হয় চারা করেছেন, তাই তো?
হুম হুম
হুম, এটা বললেন রুবি, ও ভ্যারিগেটেড চিত্রা, খুব সুন্দর কালার।
এটা এটা ভ্যারিগেটেড চিত্রা। হুম, এটা গাছটা খুব বড় হয়, পাতার কালার অন্যরকম,
হ্যাঁ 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 হ্যাঁ
ফুলটা একটু পিছিয়ে হয়। আর এই বছর এটাকে ছাড়ি, আমি দেখি বড় হয়ে কি হয়।
আচ্ছা, হ্যাঁ, শুধু জাস্ট এক্সপেরিমেন্ট করে যান, করে যান।
এই এইটা নতুন, যেমন এটা, এটা সম্ভবত আদার না মনে হচ্ছে, কালারটা খুব সুন্দর।
আদা না, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এই বছরই নেওয়া, এই বয়স গাছে বয়স তিন মাস হবে না,
আদানার দাম কত নিয়েছে?
একশো টাকা পড়বে।
বাবা, হ্যাঁ, এটা নাম জানেন?
এটা এটাও নতুন, এগুলো সব নতুন প্রায়। এটা এটা গ্রিন অ্যাপেল, এটা গ্রিন অ্যাপেল।
ও গ্রিন অ্যাপেল, আচ্ছা। এটা আমি ভুলে গেলাম তো। অসাধারণ অসাধারণ। আরো কিছু ফুল গাছ দেখাবো তোমাদের, সাথে থাকো।
এটা পার্থ?
এটা মনে হয় পারতেই মনে হয়।
হ্যাঁ, আপনার নিচেও তো দেখলাম অনেক।
হুম, তবে জায়গা ছিল নিচে নামিয়ে দিয়েছি ওই জন্য।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ,
এটা এই
এটা আমার বাড়িতে আছে, ভীষণই সুন্দর। চারা করতে পেরেছেন?
হ্যাঁ,
চারা হয়েছে?
এই দুটো আছে আমার কাছে এখন।
আচ্ছা আচ্ছা, আর একটা?
আর ওই ওই স্পেশনটা আছে ওই সামনে।
আচ্ছা, এই এই একটা আছে। সামান্য একটা ছোট্ট দেখো গ্রো ব্যাগে কিন্তু দাদা করেছেন, ভীষণই সুন্দর লাগছে। কত সুন্দর ছোট্ট একটা জায়গাতে দেখো, কত ছোট জায়গাতে কি দারুণ লাগছে,
কিছু নিয়ে ওই বোগানভিলিয়ার এটি তো কারুকার্য, খুব বেশি জায়গাও লাগে না, বেশি যত্ন লাগে না।
তাই না? আচ্ছা, খুব সহজে একটা গাছ হয়। এটাও দেখো কি সুন্দর করছেন উনি, এটা ভালো লাগছে স্ট্রাকচারটা।
ওটা এক রাউন্ড পড়ে গেছে আবার
আবার হবে। হুম, কালারটা দেখো, চিত্রার অনেক রকম কালার আছে নাকি?
গাছটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই জায়গায় একরকম হয়েছে, এই জায়গায় একরকম, এই জায়গায় একরকম।
হ্যাঁ, তাই দেখছি তো। এটা মনে হচ্ছে যে মাল্টি গ্রাফটিং, কিন্তু অ্যাকচুয়ালি না, বলছি তাই, কিন্তু খুব ভালো গাছটা।
মাটি না, একদম নর্মাল, নর্মাল হ্যাঁ মনে হয়। তেমন এই জায়গা টোটাল একরকম, এই জায়গাটা একরকম, এই জায়গাটা একরকম, তিন তিন রকম।
আর দামও হয়তো কম না? হ্যাঁ হ্যাঁ, দামও হয়তো কম, আমার মনে হয় দামও কম। এই একটা চিত্রা, চিত্রা চিত্রা সত্যি চিত্রার আর শুভ্রা এদের রূপই আলাদা। খুব অল্প দামে। এখানেও একটা গাছ আছে, খুব সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এটা কি বলে এটা?
জানি না দাদা, আমি জানি অত এখনো পারদর্শী হয়নি। খুব সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। মাটি সম্পর্কে একটু বলুন।
বাগান নিলে তো নর্মাল যে কোনো মাটি দিলেই হয়ে যায়।
আচ্ছা,
এইবার পুজোর আগে, পুজোর মানে বর্ষা প্রায় শেষ, তখন একটু খাবার চালাতে হবে।
কি খাবার দেন
শিংকুচি, হাড়গুঁড়ো আর নিমখোল, সর্ষে খোল।
পুজো হয়ে যাওয়ার পর, বর্ষা শেষে?
মানে বর্ষা শেষের দিকে, বর্ষার সময় ওই পূজা থেকে শুরু করলে ভালো হয়, পনেরো দিন।
শিংকুচি, হাড় গুঁড়ো,
নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, হ্যাঁ।
আচ্ছা সব মিশিয়ে,
আর একটু আপনাকে দিতে হবে দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে হবে।
আচ্ছা
এটা এটা রেডি করে নিয়ে পনেরো দিন পর পর দুই চামচ করে অল্প অল্প করে দিতে হবে।
দিলে হয়ে গেল। আর জল বুঝে দিতে হবে।
হ্যাঁ জল, হ্যাঁ।
আর ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড কিছু লাগে?
এবার ফুল ফুল আসা না, সেগুলো লাগে না, লাগেই না, ওটা লাগেই না, কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগে না। তাহলে একটা বলুন যে বর্তমান যা পরিস্থিতি, তাতে বাগান বিলাস করাটাই সব থেকে শ্রেয় না?
সব থেকে সব
বাগান বিলাস আর অ্যাডিনিয়াম, এই দুটো গাছ করলে কিন্তু গাছ মরবে না, একদম নিশ্চিত তোমার বাগান সাজিয়ে দেবে, অর্কিডও মরবে না,
অ্যাডেনিয়াম মরবে না, আর আপনার অর্কিডও মরবে না। অর্কিড তো জল না দিলেও কোনো প্রবলেম নেই।
তাই না?
হ্যাঁ
এই তিনটে গাছ তোমরা করতে পারো।
অনেক গাছ দিয়ে সাজিয়েছেন, একাধিক গাছ, কারণ উনি যে সহজেই বলে দিয়েছেন যে এই দামি দামি আইডি থেকেও তিনি খুব সহজে চারা করেন। একাধিক চারা আছে, সেগুলো বাড়িতে আছে এবং উনি দানও করে দেন।
গুচ্ছা গুচ্ছা ফুল একদম ধরে আছে, সত্যি সুন্দর। তার সঙ্গে ক্যারেটে ধনে পাতা করেছেন উনি। আর সামনে দেখো একটা বিশাল দৈত্যাকারের আখ, কতটা দোতলা উঠে চলে গেছে।
বাগান অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। মলয়দার বাগানে এসে খুব ভালো লাগলো, দুটো পর্বে মলয়দার বাগান দেখাতে পারলাম। আর বেশ কিছু টিপস তো এখানে তোমাদের বলা হলো, তোমরা দেখে নিও। বাগান সাজাতে গেলে অনেক কিছুই দরকার হয়, তো এক একটা বাগান থেকে এক এক ধরনের আমরা টিপস পাই। তো এই বাগানে অনেক অনেক টিপস পেলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো খুব সুন্দর বাগান বিলাসের বাগানে এসে খুব মনটা ভরে উঠলো। তোমাদের কেমন লাগলো বারবার বলছি, অবশ্যই মিষ্টি কমেন্ট করবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।